আমরা গত আট দুই দুই হাজার পঁচিশ তারিখে এসএইচজি গ্রুপের মহিলারা মিলে একটা মানে বা তিলথৈ, আমাদের তিলথৈ বাজারে একটা সংস্থা এই বুল ওয়ান শপ বসানো হয়েছে, এটার বিরুদ্ধে আমরা একটু পথ অবরোধ করেছিলাম।
দুই দুই হাজার পঁচিশ।
তারপরে ওটার মধ্যে অবরোধ অবরোধ করে পানিসাগর থেকে পুলিশ আইলো। পুলিশ আসার পরে পুলিশ আসার পরে তারা আমরা আশ্বাস দিছে যে পথ অবরোধ ওঠার জন্য আমরা তারা একটা কোনো কিছু করবে এটা। তারপর তো আমরা পথ অবরোধ সারছি। এর মধ্যে ওটার মধ্যে আমরা ওয়ান শপের মালিক সম্ভবত আমরা একটা নাম বলেছিলাম যে সুদীপ বর্মন, না সুদীপ দেব, সরি সুদীপ দেব, কিন্তু তাইনের নামটা ভুলবশত আমরা এখানে কয়ে লেছি, তাইনের না আদত এটার মালিক হচ্ছে আরেকজন।
সুদীপ দেব।
ওই লাইসেন্সের তা সব কিছু আমরা দেখাইছে এই আর কি। তো
তার নাম হয়েছে দ্বিতম নাথ, যে লাইসেন্স আছে তাই হয়েছে দ্বিতম নাথ।
আমরা পাঁচজনের নামে যে এটা
আর সুদীপ দেব তাই এইটার মধ্যে কোনো কিছু মানে নাই, তাই নামে লাইসেন্স নাই, ঠিক আছে। আমরা বলে ইনফরমেশন পাই তাই এটার সঙ্গে জড়িত না, আমরা বলবো সেটা কারণে ইয়ে করছি, তাই হয়তো ক্ষমা প্রার্থী যে আমরা বলে ইনফরমেশন পাইয়া কইছি।
তাই এটার সঙ্গে জড়িত না।
আর তাই না আমরা আশ্বাস দিছুন যে আমরা কেসটা কোর্ট কেসটা তুলিয়া নিব আর কি।
কিন্তু আমরা আন্দোলনটা করছিলাম, আমরা আন্দোলনটা চালু থাকবো এটাই যতদিন পর্যন্ত এখান থেকে না হয়েছে।
আমরা
আমরা মানে এটা নিয়ে আমরা খুব অসুবিধা হইতাছে, কিন্তু আমরা অতটুকু আইনের কাছে অতটুকু অনুরোধ থাকবো তারপরেও যে এটা এখান থেকে উঠাইতে তারা আইনতভাবে ওখান উঠাক এখান থেকে।
ছয়জনের নাম আসলো তাই থানাতে পানিসাগরে, এখানে ছয়জনের নামে আজকে ওটা নিব। আর
দুইজন।
আরো দুইজন আছে কোর্টে, এই দুইজনের নামে কোর্ট কেসটা তাই নিয়ে তুলিয়া নিব, আমরা কথা দিছে তাই।